গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ থাকো। আমার ব্লগটা সকাল থেকে স্টার্ট করে দিলাম। তো তোমাদের সাথে কথা বলতে বলতে কাজগুলোও সেরে নিলাম, বিছানাটা ঝাড়া হয়ে গেল, আর প্রচুর জামা ছিল সেগুলো ভাঁজ করে ফেললাম। এত গরম যে কাজ করতে তো একদম ইচ্ছা হয় না। আর জামা কাপড়গুলো যদি এইভাবে ভাঁজ করি আমার তো ভীষণ ভালো লাগে, কারণ আয়রনের মতনই হয়ে যায়। তো ঘরদোরগুলো পরিষ্কার করে নিলাম, নিয়ে ঘরদোরগুলো আগে গুছিয়ে ফেললাম। নিয়ে ছেলের স্কুলে ড্রয়িং ছিল, তো প্রত্যেকটি সন্তানই যাই করুক না কেন মায়ের কাছে কিন্তু খুবই ভালো লাগে। তো তোমাদেরকেও একটু দেখালাম, দেখো কেমন লাগছে, প্লিজ কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। তো আজকে এত গরম, আর গোপাল সোনাকে আমি ওপরে না রেখে নিচেই নামিয়ে নিয়ে চলে এলাম, কারণ গরমে একদম থাকা যাচ্ছে না। আমার গোপাল সোনাকে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। মুকুট খুলে দিয়েছি, মালাও খুলে দিয়েছি, তবে গোপাল আর কৃষ্ণ তো বাঁশি ছাড়া থাকে না, তাই বাঁশিটা সঙ্গে করে রেখে দিয়েছি। টাটা।